মেয়েটি গরম হেয়ার আয়রন হাতে তুলে নেয় এবং সরাসরি অন্যার হাতে চেপে ধরে, যেন তার তাপমাত্রা যাচাই করছে। অন্যা ব্যথায় চিৎকার করে ওঠে এবং সাহায্যের জন্য ডাকতে থাকে, কিন্তু কেউ আসে না। অন্যা বুঝতেই পারছে না যে কেন তার ক্লাসের দাপুটে মেয়েটি তার সাথে এমন করছে, কিন্তু বারবার একই কাজ চলতেই থাকে। অন্যার কান্নায় বিরক্ত হয়ে সেই মেয়েটি পাশে দাঁড়ানো এক ছেলেকে বলে তার গলা চুপ করাও। পরের দিন অন্যা পুলিশের কাছে যায়, কিন্তু পুলিশ শুধু তার শিক্ষককে ডেকে পাঠায়। শিক্ষকও এটাকে ক্লাসের মজা বলে উড়িয়ে দেয় এবং উল্টো অন্যাকেই বকাঝকা করে এবং বলে, এত ছোট ব্যাপারকে এত বড় ইস্যু বানাচ্ছ কেন? এভাবেই অন্যা সম্পূর্ণ একা হয়ে যায়, কিন্তু তবুও অত্যাচার বন্ধ হয় না। 6 মাস ধরে একই নির্যাতন চলতে থাকে। একদিন সেই একই দল সরাসরি অন্যার বাড়িতে চলে আসে। তারা অন্যার সমস্ত টিউশন ফি মাটিতে ছুঁড়ে ফেলে দেয় এবং জোর জবরদস্তি শুরু করে। অন্যা প্রতিবাদ করলে তার পায়ের ওপরও সেই একই গরম আয়রন চেপে দেওয়া হয়। তারপর অন্যা ওষুধ নিতে ক্লিনিকে গেলে জানতে পারে আগের ডাক্তারকে সরিয়ে দেওয়া হয়েছে, কারণ আগে একবার ডাক্তার তার ক্ষতস্থান দেখে রিপোর্ট করার চেষ্টা করেছিল, কিন্তু সেই খবর দাপুটের দলটির কানে পৌঁছে যায়। তারপর নির্যাতনে জর্জরিত অন্যা ছাদে চলে যায়। মাসের পর মাস অন্যা শুধু আঘাতই সহ্য করেনি, বরং নিজের সবচেয়ে কাছের বন্ধুকেও হারানোর কষ্ট বয়ে বেড়াচ্ছে। এবং তখন অন্যার মনে হয় এখন সব শেষ করে দিতে হবে। ঠিক সেই সময় অন্যার ক্ষতের ওপর বরফের ফোঁটা পড়ে। সেই শীতলতায় অদ্ভুত এক সান্ত্বনা পায় অন্যা এবং তার চোখ ভিজে ওঠে অশ্রুতে। ধীরে ধীরে অন্যা আবার বরফের দিকে ফিরে যায়, যাতে পোড়া ক্ষতের জ্বালা কিছুটা হলেও কমে। তারপর ধীরে ধীরে অন্যার মন পরিষ্কার হতে থাকে। অন্যা স্কুল ছাড়ার আবেদন জমা দেয়, কিন্তু শিক্ষক তাকে থামিয়ে দেয় এবং বলে, তুমি যদি চলে যাও তবে আমার ক্যারিয়ার নষ্ট হয়ে যাবে। অন্যা যখন দৃঢ় সিদ্ধান্ত নেয় তখন শিক্ষক তাকে মেরে সোজা অফিস থেকে বের করে দেয়। তারপর অন্যা সমুদ্রের ধারে চলে যায়, পানিতে ঝাঁপ দেওয়ার জন্য একেবারে প্রস্তুত থাকে। ঠিক তখনই এক বৃদ্ধ তাকে থামিয়ে দেয় এবং খুব কোমলভাবে তার সঙ্গে কথা বলতে থাকে। তখন অন্যা ফুপিয়ে ফুপিয়ে কেঁদে ওঠে এবং সেই দিনই অন্যা মন স্থির করে যে এবার সব অন্যায়ের হিসাব চুকিয়ে নেবে। আপনার সাথে এমন কিছু হলে আপনি কি করতেন? পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।